নমস্কার বন্ধুরা, আমি পারুল, তোমাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আজকে তোমাদের সাথে দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তা আজকে দেখো এখানে ডিম সর্ষে রেসিপি বানানোর জন্য আমি এখানে দেখো লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়েছি, সর্ষে নিয়েছি, আর এখানে এক কোয়া রসুন নিয়েছি, আর পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম একবারে, আর এখানে একদম স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম যেটুকু আমার লাগবে। আর এখানে একটু সামান্য মিষ্টি দিলাম, একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না, যেহেতু এটা একদমই ঝাল রেসিপি করব। আর এখানে সামান্য একটু কালারের জন্য শুকনো লঙ্কা দিলাম। আর এত মানে একটু ঝাল রেসিপির সাথে একটু মিষ্টি দিলে তাহলে স্বাদটা ভালো আসে। তাই চলো মশলাটা আমি এইভাবে বেটে নিই। আর আজকে সামান্য তোমাদের এই ঘরে হাতে থাকা মানে সামনে থাকা এই মশলা দিয়ে তোমাদের সঙ্গে দারুণ একটা রেসিপি শেয়ার করবো। একবার খেলে তোমরা বারবার এই পেঁয়াজ রসুন আদা মানে বাদ দিয়ে তোমরা এই সর্ষে দিয়েই মানে ডিম সর্ষে ঝালটির এই রেসিপিটাই তোমরা বারবার খাবে। তা দেখো শিলনোড়াটা ধুয়ে আমি আগে জল নিয়ে নেবো, দিয়ে তারপর দেখো শিলনোড়াটা ধুয়ে জল দিয়ে দিয়েছি। আর বাটির মধ্যে একটু জল ঢেলে আমি মশলাটাকে একটুখানি ভালোভাবে একটুখানি পাতলা করে নিচ্ছি, যেহেতু এটাকে আমি মানে জলটাকে আমি ছেঁকে নেবো মশলার জলটাকে। তা ছাঁকনি দিয়ে দেখো আমি এরমভাবে একটা ছেঁকে নিচ্ছি। যাদের গ্যাস অম্বলের সমস্যা আছে তারা এইভাবে ছেঁকে নিলে পরে গ্যাস অম্বলটা হবে না। আর সব মানে একটু লবণ আর একটু হলুদ দিয়ে বাটলে পরে সর্ষে যে তিতা হয় না, সেটা আমি আগের ভিডিওতে বলেছি। তা তোমরা একবার হলো এইভাবে একটু তোমরা সর্ষে বেটে দেখতে পারো সব কিছু দিয়ে, তা সর্ষে কিন্তু তিতা একটুকু হবে না। আর এইভাবে একটু পারলে ছেঁকে নেবে। তা সব অনেক অনেক রেসিপিতে আবার না ছাঁকলেও হয়, কিন্তু এই রেসিপিটি একটু ছাঁকলে পরে ভালো হবে। তা দেখো এইভাবে কিন্তু আমি মশ খুব ভালোভাবে দেখো খোসাগুলোর মধ্যে আর একটু জল দিয়ে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। যেহেতু আমি এই রেসিপিটার মধ্যে তো আমার এই জলটা সমেতই মানে পড়বে, খুব একটা যে মশলা কষাকষি মানে সেরকম একটা ব্যাপার হবে না। তাই একটু তোমরা যেরমভাবে একটু জল মানে ঝোলটা রাখবে সেই অনুযায়ী জলটা এরমভাবে মশলা দিয়ে পাতলা করে বানিয়ে নেবে, কোনো অসুবিধা হবে না এতে। তাই এখানে দেখো ডিমটা আমার সেদ্ধ হয়ে গেছে, তাই ডিমটা এবার খোসা ছাড়িয়ে নেব। যেহেতু আমি এক হাতে ক্যামেরা ধরে আমি ছাড়াচ্ছি ওর জন্য তোমাদের ছাড়ানোটা পুরো দেখাতে পারলাম না। তাই এরমভাবে দেখি তোমাদের সঙ্গে মানে ডিমগুলো আমি হাফ করে কেটে নিচ্ছি। তাহলে ক্যামেরা একটুখানি সামনে মানে ফোনটা রেখে রেখে আমি তোমাদের সঙ্গে মানে শেয়ার করছি। তা পুরো মানে পুরোটা তোমাদের সঙ্গে খোসা খোসা ছাড়ানো বা কাটাটা শেয়ার করতে পারলাম না। তারপর দেখো কড়াতে আমি তেল দিয়ে দেবো, আর তেলটা না পরিমাণ মতন একবারে দিয়ে দেবো, পরে আর তেল মানে যে হবে না, একবারে আমি বেশি যেটুকু তেল লাগবে দিয়ে দিলাম। আর ডিমের উপর একটু সামান্য লবণ আর একটুখানি হলুদের গুঁড়ো ছড়িয়ে দিলাম। আর তেলটা কিন্তু এই রেসিপিতে একটু তেলটা একটু বেশি লাগবে, মানে যেহেতু তেলের সর্ষের তেল মানে একটু ভালো লাগবে বেশি। তারপর দেখো এই হলো উপকরণ, খুব একটা সামান্য উপকরণ, এগুলো তোমাদের হাতের সামনে থাকবেই। তা এই রেসিপিটা কিন্তু এইভাবে রান্না করলে দুর্দান্ত লাগবে বন্ধুরা, একবার হলো তোমরা খেয়ে দেখো। আর এই সর্ষে দিয়ে এইভাবে রান্না করলে এত সুন্দর একটা ঝাঁঝ আসবে না, তোমরা খেলেই বুঝতে পারবে। তা দেখো ডিমটাকে না প্রথমে আমি উল্টিয়ে মানে কুসুমের দিকটা কড়ার দিকে দেবো, মানে যেহেতু কুসুমটা যাতে ছেড়ে না যায় সেই বুঝে একটু সাবধানে তোমরা এইভাবে ডিমগুলো একটু হালকা করে ভেজে নেবে।
তা কুসুম সাইডটা কিন্তু আগে ফেলতে হবে, মানে যেহেতু কুসুমটা তাহলে একটুখানি ভাজা হলে ওই পাশটা কুসুমটা তাহলে মানে লক হয়ে যাবে। তা এইভাবে দেখো আমি আস্তে করে উল্টিয়ে নিচ্ছি। তা এইভাবে খুব সাবধানে ডিমটাকে ভেজে নিতে হবে, আর আঁচটাকে একটু কমিয়ে ভাজতে হবে, আঁচটাকে একদম বাড়িয়ে দিলে হবে না। তা এইভাবে দেখো ডিমগুলো আমি ভেজে নিয়েছি, আর ওই পিঠটা একটু হালকা মানে একটু লালচে ভাব হবে। তারপরে আমি দেখো যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা আমি উপর দিয়ে এইভাবে দিয়ে দেবো। তা এই মশলা দিয়ে কোনো কষ মানে কষানোর কোনো ঝামেলা নেই, এইভাবে তোমরা একটুখানি ভাপে বসিয়ে দিলেই হয়ে যাবে। আঁচটাকে একদম কমিয়ে দি মানে এখানে তো কোনো সবজি নেই যে সেদ্ধ হওয়ার অনেক সমস্যা আছে, এখানে কোনো সেদ্ধ হওয়ারও কোনো ব্যাপার নেই। তোমার একটুখানি হালকা ফুটিয়ে নিলে হবে। যে কোনো সর্ষের রেসিপি খুব একটা বেশি মানে ফুটাতে নেই। তা যাই হোক দেখো উপর দিয়ে আমি কাঁচা লঙ্কাটা মানে দিলাম, যে সেই কাঁচা লঙ্কার একটা সেন্টই আলাদা। সর্ষের মধ্যে একটা যে কোনো কাঁচা লঙ্কা যদি তোমরা একটু চিড়ে দাও হেভি মানে দারুণ একটা সেন্ট আসে। আর এইভাবে দেখো আমি মানে রেসিপিটা তোমার কিন্তু সামান্য অল্প একটু ফুটিয়েছি, আর নামানোর আগে উপর দিয়ে একটুখানি কাঁচা সর্ষে তেল দিলাম। আর এই কাঁচা সর্ষে তেলটা দেওয়াতেই কিন্তু আরও বেশি টেস্ট বেড়ে যাবে এই রেসিপিটার। তা দেখো এইভাবে দেখো আমি বানিয়ে নিয়েছি, উপর দিয়ে দেখো তেলটা কিন্তু ভেসে উঠেছে। তা এইভাবে তোমরা একবার হলো বানিয়ে দেখতে পারো, দারুণ একটা গন্ধ বেরিয়েছে। তা সর্ষে কিন্তু খুবই ভালো একটা স্বাদ মানে ঝাঁঝ বেরিয়েছে। আবার উপর দিয়ে একটা কাঁচা সর্ষে তেল দিলাম, সব মিশিয়ে যেন কাঁচা লঙ্কার একটা যে সব কিছু মিশিয়ে যেন দারুণ একটা গন্ধ বেরিয়েছে। তাই যাই হোক দেখো আমি এইভাবে যেইভাবে তোমাদের সামনে পারি সব রেসিপি সেইভাবে শেয়ার করি। আর আমার রেসিপিগুলো খুবই সহজভাবে তোমাদের সামনে শেয়ার করি, যেগুলো তোমাদের হাতের সামনে সবসময় তোমরা পেয়ে যাবে। আর নতুন যারা রান্না শিখছো তাদের জন্য তো অবশ্যই আমার রেসিপিগুলো তারা একটু হলেও উপকারে হবে। তা তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সেই সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তোমরা যেখানেই থাকো খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর পরের রেসিপির সাথে অবশ্যই দেখা হচ্ছে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, তাহলে আমি তোমাদের অন্তত একটা thank you জানাতে পারবো। বন্ধুরা তোমরা খুব ভালো থেকো, টাটা। আবার দেখা হচ্ছে পরের রেসিপির সাথে।